ঝুম্বা দাস এবং ইস্কনকে নিয়ে ভারতের মিডিয়াতে ভারতের পার্লামেন্টে অনেক ঘটনা ঘটেছে সেটা শুধু না একটা বৈঠকের কথা আমরা জানি যারা মোদী তার পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছেন বাংলাদেশ ইস্যুতে এবং তার সাথে যুক্ত করতেই হবে শেখ হাসিনার একটা অফিসিয়াল বিবৃতি আমাদের সামনে এসছে এটা ভারতের ঘটা ঘটনা হিসেবে আমরা দেখবো এবং ভারতের আচরণ হিসাবেই দেখব প্রশ্ন হচ্ছে ভারতের এত রকম কিছু করার আসলে কারণটা কি তারা কি সরকারের বিরুদ্ধে একটা খুব কঠোর পরিস্থিতি তৈরি করতে চাইছে একটা কঠোর অবস্থান বা পদক্ষেপ নিতে চাইছে এই আমাদের সামনে হাজির হবে ভারতের মিডিয়াতে কি আলাপ হয়েছে আমি গতকাল সারা দিন ভারতের বিভিন্ন টিভি চ্যানেল পত্রপত্রিকাগুলো এখন ইউটিউব আছে যেগুলোতে টাকস হচ্ছে প্রচুর সেগুলো দেখার চেষ্টা করলাম পত্রপত্রিকা পড়ার চেষ্টা করলাম দেখলাম বাংলাদেশ ময় হয়ে আছে এবং বাংলাদেশ ময় মানে হচ্ছে বলাই বাহুল্য এগুলো আহ হিন্দু সম্প্রদায় ইস্কন এবং চিন্ময় প্রভু তাকে নিয়ে ওই জায়গায় যাওয়ার আগে কি কি বিষয়ে আলোচনা হয়েছে সেগুলো নিয়ে বলবো তার আগে শেখ হাসিনার বিবৃতিটা একটু পড়তে চাই এবং একটা অফিসিয়াল বিবৃতি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে বলা হচ্ছে এরকম হেডলাইন আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিবৃতি এখানে আইনজীবী হত্যা করা নিয়ে তিনি শাস্তির আহ্বানটা আহ্বান জানিয়েছেন এটুকু নিশ্চিত করেছেন আমাদের সব জানা আছে সব মনে আছে তারপর তিনি বলছেন অসাংবিধানিক ক্ষমতা দখলকারী ইউরিস সরকার যদি সন্ত্রাসীদের শাস্তি হিসেবে ব্যর্থ হয় তাহলে অধিকার লঙ্ঘনের আগে তারও শাস্তি টাস্তি দেবেন আচ্ছা এরপর এর মধ্যে অনেক ব্যর্থতা দাম কমাতে পারে নাই আইনশৃঙ্খলা ভালো নাই তাদির তাদি জীবনে নিরাপত্তা দিতে পারেনি এগুলো বলেছেন কিন্তু এরপর সনাতন ধর্মবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে চত্রবারে মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে ইতিপুরে মসজিদ মাজার গির্জা মঠ এবং আহমদিয়া সম্প্রদায়ের ঘরবাড়িতে আক্রমণ করে ভাঙচুর ও লুটপাট করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে সকল সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা ও জানমালের নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করতে হবে তারপর তীব্র আমলিগের লোকজনের উপর এটা সেটা হয়েছে বলে তিনি আওয়াজ তুলছেন এটা হচ্ছে তার অফিসিয়াল বিবৃতি যেখানে তিনি ইস্কন ওই নেতা ইস্কন মানে বহিষ্কৃত এই তুমি আবার কনফিউশন আছে বহিষ্কৃত বহিষ্কৃত একটা খেলা খেলা হচ্ছে সেটাও সঠিক কি বেঠিক এটা নিয়ে নানান আলাপ তর্ক আছে ভারতের মিডিয়ার আলোচনা এবং ভারতের মিডিয়াতে শেখ হাসিনা যে অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে এই কথাটাও বলা হয়েছে যে তাদের সেই নেতার বিরুদ্ধে শেখ হাসিনা মানে গ্রেফতারের বিরুদ্ধে নিন্দা করে শেখ হাসিনা স্টেটমেন্ট এটা ফলাও করে বেশ কয়েকটা জায়গায় আমি বলতে শুনেছি কি কি ছিল বাংলাদেশকে যতভাবে নেগেটিভলি পোর্ট্রাই করা যায় সব এলিমেন্ট ওখানে ছিল ইস্কনকে নিষিদ্ধ চাওয়া হচ্ছে হাসনাত আবদুল্লাহ সমন্বয়কদের একজন তার বক্তব্য প্রচার করা হচ্ছে not any data on the কি বলেছেন সেটার আলাপ থেকে সেটা দেখানোর চেষ্টা করা হচ্ছে বলে মিথ্য বিষয় বলে বলা হচ্ছে একটা মিছিরের ছবি বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যানেলে দেখানো হয়েছে যেখানে বলতে শোনা যায় যে একটা দুটো স্কট ধরে ধরে জবাই কর এই ধরনের বক্তব্য ভিডিওটা যেটা দেখিয়েছেন সেটার এটা শোনা যায় অনেকগুলো চ্যানেলে এটা শোনাানো হয়েছে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি মিছিলের বক্তব্য বা স্লোগানকে খুব গুরুত্ব দিয়ে ধরা যাবে না বলে কেউ কেউ বলছেন আমি মনে করি মিছিলের বক্তব্য গুলোকে সবকিছু বলে ফেলা ঠিক না এটা একেবারে শির কারণ আমরা শাহবাগের সেই গণজাগরণ মঞ্চের কথা বলতে পারি যখন ফাঁসি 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 চাই বলা হচ্ছিল স্লোগানে এটা স্লোগান হিসেবে দেখা হয়নি আমরা এটাকে এভাবেই তখন ইন্টারপ্রিট করেছিলাম রাইটলি অনেকেই যেটা চাপিয়ে দেয় দেশের বিচার ব্যবস্থার বাইরে যদি ফাঁসি চাওয়াই যায় আমরা স্লোগান এইগুলো ব্যবহার করি কিন্তু এগুলোর ব্যাপারে সতর্ক থাকা দরকার তো এই ধরনের স্লোগান না হওয়াই উচিত আর কি হয়েছে আর হয়েছে যেন আহ চিম্রভুকে তারা ইস্কনের নেতা হিসাবে ইস্কনের মনক হিসাবে ইস্কনের গুরু হিসাবে

আা তাদের স্কুল আছে তাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের উপাসনালয় আছে তারা বিভিন্ন দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায় তারা ভারতের বিভিন্ন দুর্যোগগুলো ধারণ দিয়ে দেখাচ্ছে নাকি স্কুল আছে সো এইরকম একটা মহৎ সংগঠনের একজন মং কে শুধুমাত্র হিন্দুদের স্বার্থ রক্ষার কথা বলার জন্য গ্রেফতার করা হয়েছে দ্যাট ইজ দેર ন্যারেটিভ এটা ট্রমাগত বলার চেষ্টা করেছে এবং গতকালে একটা ভিডিওতে বলেছে আমি আবারো বলতে চাই বাংলাদেশের ইসকনকে এটা ক্লারিফাই করতে হবে যেহেতু তারা অলরেডি বলেছেন যে জনাব ছিন্ময় বহিষ্কৃত হয়েছে এবং একটা শিশু নির্যাতন শিশু যৌন নির্যাতনের অভিযোগে তাদেরকে বলতে হবে এবং ভারতের এই যে যাবতীয় ডিসইনফরমেশন তারা ভারত ছড়াচ্ছে সমানে সেটা প্রতিবাদ একজন বাংলাদেশী হিসাবে করতে হবে ইসকন বাংলাদেশের সদস্যরা বাংলাদেশী মানুষ তার রাষ্ট্রের খতি হচ্ছে তারা রাষ্ট্রের ইমেজ নষ্ট করার চেষ্টা হচ্ছে এটা আমরা যেমন বলছি ইসকন যদি এই দেশকে অন করে তাদেরকে ওই কাজটা করতে হবে ইউ মাস্ট ডু দ্যাট কিন্তু মানে ইসকন হিসাবেই সামনে আনা হচ্ছে এবং ইসকন নিয়ে নানান কথাবার্তা বলা হচ্ছে এই ঢালটা ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে সুতরাং আমরা এটা নিয়ে খেয়াল করব আর কি কি হয়েছে আমেরিকাকে গালি গালাজ করা হচ্ছে আমি দেখলাম অনেকগুলো চ্যানেল আমেরিকা মানবাধিকার নিয়ে খুব কথা বলে বিশেষ করে বাইডেন প্রশাসন তো বলেই এবং ডক্টর ইউনুসের সাথে এখন খাতির আছে বলেই কি তারা কিছু বলছে না তারা তো এর উপরে কঠোর ব্যবস্থা নেয়া দরকার কেউ কেউ আবার ইন্ডিয়ান ডাস পরা যারা আমেরিকাতে আছে তারা কেউ কেউ স্যাংশনের আলাপ তুলছেন সেই কথাবার্তা বলছেন এবং কিছুদিন আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে রীতিমতো পিটিআই ওই নিউজ করেছিল যে একজন ইন্ডিয়ান আমেরিকান ডাক্তার বাংলাদেশের বিরুদ্ধে স্যাংশনের প্রস্তুতি নেয়ার শুরু করছেন যদি ট্রাম্প যখন ক্ষমতার বিরুদ্ধে গার্মেন্টে স্যাংশন দেয়া হবে ইত্যাদি ইত্যাদি তারা বলছেন পার্লামেন্টে রাজ্যসভা তাদের উচ্চ কক্ষে আলাপেশ ছিল একজন দুজন এমপি বাংলাদেশে যা ঘটছে সেটার ব্যাপারে ব্যাখ্যা চাইছিলেন তখন তাদের উপ পররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন তিনি বলেছেন যে এই কথা তারা জানিয়েছেন বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে যা সমস্যা হচ্ছে সেটা নিয়ে বাংলাদেশ সরকারকে ব্যবস্থা নিতে বলেছেন তাদের উদ্যোগ জানিয়েছেন কিন্তু এই দায়িত্ব প্রাইমারিলি বাংলাদেশ সরকারের কিন্তু মজার ব্যাপার এইটা নিয়েও বিভিন্ন মিডিয়াতে সরকারকে বা পার্লামেন্ট সদস্যদেরকে তুলে করা হচ্ছে তুলে ধুনা দু আমি দেখলাম তাদের বক্তব্য হচ্ছে এরকম যে এটা সর্বদলীয় একটা রেজলিউশন নেওয়া উচিত ছিল বাংলাদেশকে কঠোর নিন্দা জানিয়ে কঠোর নিন্দা জানিয়ে রেজলিউশন নেওয়া দরকার ছিল সেটা নেয় নাই এবং তারা হিন্দুদের ব্যাপারে যথেষ্ট সিরিয়াস না এটা বলেও স্ট্রংলি কন্ডেম করছেন কেউ কেউ আবার কেউ কেউ এমনও বলছেন শুধুমাত্র সব নিন্দা বা বক্তব্য দিলে হবে না অন্তত দুটো চ্যানেল আমি দেখেছি বাংলাদেশের বিরুদ্ধে আর কি কি করা যেতে পারে এর মধ্যে বাংলাদেশের বিরুদ্ধে ভারত তার ল্যাঙ্গুয়েজ কি কি আছে কি কি বিষয় দিয়ে বাংলাদেশের উপরে চাপ তৈরি করতে পারে সেসব আলোচনায় এসছে বাংলাদেশের উপরে স্যাংশন দেওয়া যায় কিনা আমি দেখলাম হ্যাঁ কেউ কেউ বলছেন দেওয়া যায় এবং ভিতরে বের করা হয়ে গেছে ট্রেড কত আমরা কত তেরো চোদ্দ পনেরো বিলিয়ন ডলার ইম্পোর্ট করি আমরা মাত্র দেড় বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে এক্সপোর্ট হয় সুতরাং যদি ঝামেলা করে বিলিয়ন হলে নাই হিসাব দেখাচ্ছেন বসে বসে এবং কোনখানে কোনখানে স্যাংশন দেওয়া হবে সেই আলাপ তুলেছেন একজন দেখলাম বলছেন যে বাংলাদেশে তার গুরুত্বপূর্ণ একটা র ম্যাটেরিয়াল ইন্ডিয়া থেকে নেয় সেটা হচ্ছে কাটন আমাদের গার্মেন্টস ফ্যাক্টরি খুব সিরিয়াস রেটের উপরে ডিপেন্ডেন্ট দুই বিলিয়ন ডলারের মতো কটন এখান থেকে ভারত থেকে বাংলাদেশে যায় সেটা যদি বন্ধ করে দেয় বাংলাদেশের গার্মেন্ট ওনার ইন্ডাস্ট্রির বারোটা বেজে যাবে বাংলাদেশ তখন চাপে পড়ে অনেক কিছু করতে হবে নট অনলি দ্যাট আমাদের দেড় মিলিয়ন ডলারের মতো পরিশোধিত পেট্রোলিয়াম পণ্য আমরা ভারত থেকে আনি সেগুলো সেগুলো বন্ধ করে দেওয়ার কথা ভাবা যেতে পারে করে যখন থেকে চুক্তি বা অন্যান্য ক্ষেত্রে চুক্তি করে তখন আমার একটা ফেসবুকে একটা স্টেট লিখেছিলাম তখন আমার ইউটিউব ছিল থাকলো সেখানেই কথা বলতাম তো স্টেট লিখেছিলাম এটা একটা খুব ভুল সিদ্ধান্ত হচ্ছে বাজে সিদ্ধান্ত হচ্ছে বুন না জেনে শুনেই করেছে বাজে সিদ্ধান্ত হচ্ছে কারণ ভারতের উপরে আমাদের পেট্রোলিয়াম টাইপের খুব স্ট্র্যাটেজিক পণ্য নিয়ে খুব বড় ডিপেন্ডেন্স ভালো কিছু না এবং কাজটা অনেকটুকু হয়েছিল আমাদের এই ব্যাপারে সতর্ক থাকা দরকার যাই কথা এই সমানে এসছে আবার কেউ কেউ বলছেন যে এত সহজেই দিয়ে দেওয়া যায় না এখানে অনেকগুলো আন্তর্জাতিক রীতিনীতি আছে ব্যবসায়িক চুক্তির প্রশ্ন আছে এই সব আলাপ তারা সমানে করছেন কিন্তু যেটা বুঝলাম তাদের যে টোন সেই টোনটা ভয়ঙ্কর ছিল এবং সেটা একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে বলে আমি মনে করি টকশো গুলোতে কোনো কোনো বাংলাদেশে কাউকে ডাকা হয়েছিল দু একজন সাংবাদিককে এবং তাদের চার পাঁচ জনের মাঝখানে বাংলাদেশের একজন এবং বাংলাদেশের যিনি থাকেন তাকে সাধারণত খুব বেশি কথা বলতে দেওয়া হচ্ছিল না মানে একাত্তর টিভি একাত্তর টিভি মনে হচ্ছিল ডাকা হচ্ছে কিন্তু কথা বলতে দেওয়া হচ্ছে না অ্যাঙ্কার সহ সবাই অ্যাঙ্কার ও একাত্তর টিভির অ্যাঙ্কারদের মতো এবার প্রায় সব ক্ষেত্রে প্রায় সব ক্ষেত্রে অলমোস্ট কোনো ডিফারেন্স টাইম তো এই ধরনের প্রপাগান্ডা ভারত সরকার চালাচ্ছে ভারতের মিডিয়া গুলো চালাচ্ছে এবং ভারতের মিডিয়া আমরা হাতে গোনা দু একটা এক্সেপশন এইগুলো সবগুলো সবগুলো আসলে গদি মিডিয়া ভারতের মেইন আমি আবার বলি আমি যত কথা বললাম এগুলো খুনটা রিপাবলিকের কথা বললাম ময়ূক বা অর্ণব অর্ণবও কি বলছেন অর্ণব গোস্বামী আমি সেটাও দেখার চেষ্টা করলাম কিন্তু এগুলোকে ছাড় দিয়ে বলছি বাকি একেবারে আমরা যত মিডিয়াগুলোকে ভারতের প্রতিষ্ঠিত হিসেবে সবাই একই ঢঙে একই উত্তেজনাকর ভঙ্গিতে কথা বলছেন এটা খুব জরুরি আপনারা যে কেউ যে একটা খুলে দেখুন যে জায়গা থেকে দেখবেন কি ধরনের কি ঢঙে তারা কথা বলছেন আমরা এটা ধারণা করতে পারি এটা খুব ভয়ঙ্কর আমার কাছে মনে হচ্ছে কারণ তারা চাইছেন তাদের যে ডোমেস্টিক অডিয়েন্স আছে ভারতের লোকজনকে ভারতের হিন্দু সম্প্রদায় ওদের হিন্দু সম্প্রদায়ের মানুষের প্রধান তাদের মধ্যে এই ন্যারেটিভ তারা চেষ্টা করছেন যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপরে কি ভয়ঙ্কর অত্যাচার নির্যাতন হচ্ছে বাড়ি ঘরে আগুন নাকি ধর্ষণ করা হচ্ছে এখনো এভাবে মানে আগে তো হয়েছেই এখনো হচ্ছে এই ধরনের অভিযোগ আমি মনে করতে পারি না বাংলাদেশে কিছু আক্রমণের কথা আমরা জানি কিন্তু বাংলাদেশে কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষ ধর্ষণের অভিযোগ করেছেন পাঁচ অগস্টের পর আমি আমার চোখে অন্তত পড়িনি কিন্তু এসব অভিযোগ করছেন অনেকগুলো আমরা বুঝতে পারি অনেক হামলার তুলনায় ধর্ষণের লোকজনকে খেপিয়ে তোলা হচ্ছে যাতে ভারতের লোকজন সরকারের উপরে চাপ তৈরি করে বাংলাদেশের প্রতি আরো টাফ হওয়ার জন্য এটা খুব স্পষ্টভাবে গতকাল দেখা গেল কোনো সন্দেহ নেই এবং শুরুতে যে কথাটা বলেছিলাম যে শেখ হাসিনার ফর্মাল স্টেটমেন্ট আমরা খেয়াল করবো শেখ হাসিনা কতগুলো ফোন কল আর লিক করাছেন ইচ্ছে করে ছাড়তে বলছেন রেকর্ড करिए সেটার একটা ডাইমেনশন আছে যা ধর হচ্ছে তো ফোন টোন আছে উনি কথা বলে ছেড়ে দিয়েছেন আমরা কিছু জানি না কিন্তু উনি অনেকদিন পর আবার একটা অফিশিয়াল স্টেটমেন্ট দিলেন যেখানে ওই নেতাকে জিওনাব চিনমারকে গ্রেফতার করা নিয়ে তিনি কঠোর ভাষায় বর্তমান সরকারের সমালোচনা করেছেন সুতরাং এটাও ভারতের একটা মেসেজ কারণ ডক্টর ইউনুস খুব স্পষ্ট ভাবে রিপিটেডলি বলেছেন আগে পিটিএ বলেছেন পরবর্তীতে আরো মিডিয়া যেমন আলজেরিয়ার সাথেও বলেছেন উনি চান না কখনোই শেখ হাসিনা ভারত থাকতে পারেন তাকে ঢাকা রাখ পর্যন্ত কিন্তু তিনি বসে বসে এই ধরনের স্টেটমেন্ট দিয়ে বাংলাদেশে অশান্তি সৃষ্টির চেষ্টা করবে সেটা পছন্দ করবেন না কিন্তু শেখ হাসিনা আবার একটা অফিশিয়াল স্টেটমেন্ট দিয়েছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে তার মানে এটা জেনুইনলি একটা অফিশিয়াল স্টেটমেন্ট এবং ভারতও আসলে ডক্টর ওই কথাটাকে অবদ্ধ করে তাকে পালটা কিছু দেখানোর জন্য এই কাজটা করেছে এটাকে আমরা ওটার সাথে মিলিয়ে দেখব সো সার্বিক ভাবে ভারতের ভেতরে ভারতের অভ্যন্তরে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে এটা আমাদের সতর্কভাবে দেখা দরকার আমরা এই মুহূর্তে বা বিশ্বাস করি আশা করি আমাদের নিজেদের মধ্যকার ঐক্য সলিডারিটি থাকা খুব জরুরি এর মধ্যে বিএনপি সরকারের সাথে দেখা করেছে জামায়াত দেখা করেছে সবাই কথা বলছে এবং সরকারের দিক থেকে আসলে চেষ্টাগুলো ক্রমাগত হয়ে যেতে হবে এটা শুধুমাত্র সংকটের সময় না যে কোনো সময় আমাদের একটা নির্বাচনের মাধ্যমে একটা ট্রু গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত সরকার এবং এই দেশের সব মানুষ রাজনৈতিক দল রাজনৈতিক শক্তি ছাত্ররা সবাই মিলে একটা কম্বাইন্ড ঐক্যের জায়গা তৈরি করবেন যাতে ভারত চেষ্টা করলে সহজে সফল না হয় আমাদেরকে খুব অ্যালার্ট থাকতে হবে আমরা কেউ কেউ দেই না বললে বললে কি কি যায় যায় ও আসা এত ছোট করে দেখার কিছু নাই একটা জায়গা যখন প্রমাণত একই গান্ডা চলতে থাকে এবং ভারতের মিডিয়া মানে গ্লোবাল যেসব মিডিয়া আছে তারা যদি ভারতের মিডিয়া ফলো করে তাদের কাছে পারসেপশন হওয়া খুব স্বাভাবিক তার চেয়ে জরুরি কথা আগেই যেটা বলেছি সেটা বলেই শেষ করবো যে তারা অভ্যন্তরীণ ভাবে যদি ভারতে তীব্র চাপ তৈরি হয় রাজনৈতিক দলগুলো আছেই বিজেপি পশ্চিমবঙ্গে মিছিল টিছিল করেছে বিভিন্ন জায়গায় তারা জম্মু কাশ্মীরে হয়েছে আরো বিভিন্ন জায়গায় হিন্দুদের সাথে চলতে দেখিয়েছ এই চাপ যদি সরকারের উপরে তৈরি হয় বা সরকার হয়তো বা এই চাপ তৈরি করাতেই চাইছে তারা বাংলাদেশ সরকারের উপরে বাংলাদেশের উপরে কোনো টাফ সিদ্ধান্ত নেওয়ার প্রেক্ষাপট তৈরি করছে আমাদের সতর্ক থাকা দরকার এবং আমাদের কমিউনিকেট করা দরকার তারা যা যা বলছে আমি আশা করি আমাদের সরকারের প্রধান উপদেষ্টা প্রেস উইং বিশেষ করে ডিজ ইনফরমেশন গুলো ঠিকঠাক মতো করবেন রয়টার্স এর ক্ষেত্রে খুব চমৎকার ভাবে করেছেন কিন্তু এই যে চিন্ময় যে আদৌস্কনের সদস্য নন এবং সবচেয়ে জরুরি কথা তিনি কেন বহিষ্কৃত হয়েছিলেন একজন শিশু যৌন নির্যাতক নিপীড়ক বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের নেতৃত্ব দিচ্ছেন এই তথ্যগুলো যথেষ্ট বেশি পরিমাণে প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে মার্কিন দূতাবাসে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বাসায় ফিরেছেন খালেদা জিয়া এমনটাই কালবেলা নিউজ করেছেন যুক্তরাষ্ট্রের দূতাবাসে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গার প্রিন্ট দিয়ে বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালদা জিয়া বুধবার সাতাশ নভেম্বর বিকেলে সোয়া তিনটার দিকে বাসায় ফিরেন তিনি এর আগে আঙ্গুলে সাপ দিতে দুপুরে সোয়া দুইটার পর আমেরিকান দূতাবাসে যাওয়ার জন্য তার বাসভবন ফিরোজা থেকে রওনা হন বেগম জিয়া বেলা দুইটা বিশ মিনিটের দিকে দূতাবাসে পৌঁছান তিনি দূতাবাসে আসা যাওয়ার পথে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণে বিএনপি চেয়ারপার্সনের একান্ত সচিব বি এম আবদুল সত্তার স্বাক্ষরিত ডিএমপি কমিশনার বরাবর চিঠি দেওয়া হয়েছে আমেরিকার ভিসা সংক্রান্ত ব্যাপারে খালদা জিয়া ঢাকায় অবস্থিত দেশটির দূতাবাসে যাচ্ছেন বলে দলীয় সূত্রে জানা গেছে উল্লেখ্য চিকিৎসকদের পরামর্শে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন অসুস্থ খালদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হচ্ছে এর সংক্রান্ত সব প্রস্তুতি প্রায় সম্পন্ন এয়ার অ্যাম্বুলেন্সও ঠিক করা হয়েছে সব কিছু ঠিক থাকলে আশে ডিসেম্বর যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হবেন খালদাজিয়া ও তার সফরসঙ্গীরা সূত্র জানিয়েছে এক অথবা দুই ডিসেম্বর খালদাজিয়া রওনা দেবেন এর মাধ্যমে প্রায় আট বছর পর লন্ডনে তার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে দেখা করবেন খালদা জিয়া চিকিৎসকরা পরামর্শ দিলে যুক্তরাষ্ট্রের জন কিন্সে যেতে পারেন তিনি সুস্থ হয়ে দেশে ফেরার পথে পবিত্র ওমরা পালনে সৌদি আরবেও যাওয়ার কথা রয়েছে খালদা জিয়ার বিষয়টি নির্ভর করবে তার শারীরিক অবস্থার উপর তার পরিবার ও চিকিৎসকরা এবং বিএনপির শীর্ষ কয়েকজন নেতা সার্বক্ষণিকভাবে এ বিষয়টি দেখছেন এরই মধ্যে গত সেপ্টেম্বর শুরুতে নবায়নকৃত মেশিন রেডিবল পাসপোর্ট এমআরপি খালদা জিয়ার কাছে হস্তান্তর করা হয়েছে প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা যা জানালেন সার্জিত ও হাসানাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসানাত আব্দুল্লাহকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে বুধবার সাতাশ নভেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এই ঘটনা ঘটে এই ঘটনা নিয়ে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সার্জিস আলম ও হাসানাত আবদুল্লাহ বুধবার রাতে একই ধরনের স্ট্যাটাসে সার্জিত ও হাসানাত লিখেন মারবা পারবানা আমরা আবরার ও আলিফের উত্তরস্বরী মনে রেখো শহীদেরা মরে না এর আগে হাসানাত সার্জিদদের সঙ্গে থাকা আহম্মদ উল্লাহ সাকিব ফেসবুক এক পোস্টে জানিয়েছেন শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ফেরার পথে আনুমানিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চুনতি ইউনিয়নের রাস্তার মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ ও সারজিদ আলমের গাড়ি বহরে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয় আমরা বাইক নিয়ে আটকানোর চেষ্টা করলে আমাদেরও চাপা দেয় আল্লাহর কৃপায় বেছে ফিরেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মুহাম্মদ তরিকুল ইসলাম জানান শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ঢাকায় ফিরছিলেন হাসানাত আব্দুল্লাহ ও সার্জিস আলম পথি মধ্য সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুন্তি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে তাদের টেরাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয় দু হাজারি হাওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শুভরঞ্জন চাকমা ঢাকা পোস্টকে এ সমস্ত বলেন প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে আইনজীবী আলিফ হত্যাকাণ্ডের বিচারের দাবি করেছেন ডক্টর ফরহাদ প্রিয় দর্শক শ্রোতা ডক্টর ফরহাদ ইতিমধ্যে বিচারের দাবি করেছেন আইনজীবী হত্যা এবং খুব শীঘ্রই আমরা আশা করছি আইনজীবী হত্যার বিচার শুরু হবে দর্শক শ্রোতা আপনারা সবাই জানেন যে কিভাবে নিঃশংসভাবে ইস্কন হত্যা করেছে আমাদের ভাই আইনজীবী ভাইকে চট্টগ্রামে দর্শক শ্রোতা আপনারা সবাই জানেন বাংলাদেশে একটি সংগঠন যে সংগঠন হলো ষড়যন্ত্রকারী সংগঠন ষড়যন্ত্রকারী দুশ্মন ইসলামের বড় দুশ্মন সেই সংগঠন হল ইস্কন দর্শক শ্রোতা এই ইস্কনকে নিষিদ্ধ করবে বাংলাদেশ থেকে খুব শীঘ্রই আপনাদের সবাইকে আমি একটি কথা বলতে চাই স্পষ্টভাবে বাংলাদেশের মাটি থেকে এই ইস্কন খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি নিষেদ্ধ হতে চলেছে এখন আপনারা এ বিষয়। কেমন মতামত দিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কাছে আরও একটা জিনিস স্পষ্টভাবে বলতে চাই এই বাংলার মাটিতে কোনো দুশ্মন যেন না থাকে আর যদি দুশ্মন থাকে তাহলে ডক্টর ইউনিট যেন ক্ষমতায় না থেকে আমাদের নতুন কোনো সরকার উপহার দেয় প্রিয় দর্শক শ্রোতা আপনাদের সবার প্রতি ভালোবাসা থাকবে ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা সাফল বাংলাদেশ ব্যাংক নতুন করে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা সাফিয়ে দুর্বল ছয়টি ব্যাংককে দেওয়া হয়েছে বৃহস্পতিবার আঠাশ নভেম্বর বাংলাদেশ ব্যাংকের এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইস মানসুর গভর্নর জানান আগামী রোববার থেকে এসব ব্যাংকে টাকা পেতে শুরু করবেন গ্রাহকরা এ সময় প্রয়োজন ছাড়া অতিরিক্ত টাকা না তুলতে গ্রাহকদের অনুরোধ করেন তিনি আহসান এইস মানসুর বলেন আমরা দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহযোগিতা দিচ্ছি আমানতকারীদের সুরক্ষার জন্য এটি দেওয়া হচ্ছে এরই মধ্যে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা দেওয়া হয়েছে ব্যাংক খাতে অস্থিরতা দূর করতে কেন্দ্রীয় ব্যাংক এমনটা জানিয়ে গভর্নর আহসান মানসুর বলেন ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেওয়া হবে গ্রাহকদের আমানত নিয়ে চিন্তার কিছু নেই এ নিয়ে মাথা নেই মাথা ব্যথা বাংলাদেশ ব্যাংকের তিনি বলেন ব্যাংকিং খাতের অবস্থা খারাপ হচ্ছে না বরং আগে থেকেই খারাপ ছিল এখন সে অবস্থার অবনতি উন্নতি করার চেষ্টা করা হচ্ছে গভর্নর বলেন আমরা এদিকে তারল্য দেব অন্যদিকে পুরনো টাকা আস্তে আস্তে বাজার থেকে সরিয়ে নেব এতে দেশের মূল্যস্ফীতি কমে আসতে পারে এর আগে গত তেরো আগস্ট বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসাবে দায়িত্ব গ্রহণের পরপরে তিনি বলেছিলেন নতুন করে আর টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেওয়া হবে না প্রিয় দর্শক শ্রোতা এখন আপনাদেরকে কি মনে হচ্ছে যে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা সাফালো বাংলাদেশ ব্যাংক এখন এই টাকা সাফে কি তারা ভালো কাজ করেছে নাকি মন্দ কাজ করেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সকলকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আরহামাকু